আপনি MS Excel ইউজ করছেন, আপনার এমএস Excel এর কাজের গতি যদি আপনি বাড়িয়ে নিতে চান, তাহলে আপনার জন্য আমি আজকে এমএস Excel এর বিশটি কীবোর্ড শর্টকাট ট্রিক্স নিয়ে এসেছি, যেগুলো জানা থাকলে আপনার এমএস Excel এর কাজের গতি পাঁচ গুণ বেড়ে যাবে। সো চলুন জেনে নেই সেই কীবোর্ড শর্টকাটগুলি এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শেষে আপনাদের জন্য রয়েছে একটি বোনাস ট্রিক্স, যেটা নর্মালি MS Excel প্রফেশনালরা ইউজ করে। So let's jump into the video. Normally যে কোনো ডাটায় আমরা ফিল্টার ইউজ করি ডাটা অ্যানালাইজ করার জন্য। সো সেই জন্য ফিল্টার ইউজ করার জন্য আমরা Excel এর হোম মেনু থেকে চলে যাই ফিল্টারে, ফিল্টার থেকে এখানে আমরা ফিল্টারটি দিই। সো এভাবে আমরা নর্মালি ফিল্টার ইউজ করি, কিন্তু আমরা কিবোর্ড একটা শর্টকাটের মাধ্যমে খুব দ্রুত এটা করতে পারি। সেটা হচ্ছে আমরা যে ডাটাটির উপর ফিল্টার করব সেই ডাটাটির যে কোনো একটা সেল সিলেক্ট করার পরে কন্ট্রোল শিফট এল, তাহলে দেখবেন এখানে ফিল্টার চলে আসছে। তারপর আপনি এখানে আপনার সুবিধা মতো ফিল্টার ইউজ করে ডাটাটা ফিল্টার করতে পারবেন। এরপরে আপনি যদি ফিল্টার রিমুভ করে দিতে চান, সেম ওয়েতে কন্ট্রোল শিফট এল প্রেস করলেই ফিল্টারটি চলে যাবে। নেক্সট হচ্ছে কন্ট্রোল এফ। কন্ট্রোল এফ শর্টকাটটি যে কোনো ডাটা ফাইন্ড করার জন্য এবং রিপ্লেস করার জন্য ইউজ করা হয়। সো আমি কন্ট্রোল এফ দিলে দেওয়ার পরে আমি যে ডাটাটি ফাইন্ড করতে চাই সেই ডাটাটি আমি এখানে লিখে দিব। সো আমি এখানে let's say মাউ ইউএইচ মাউস লিখে ফাইন্ড অল দিলে এখানে আমার কতটা মাউস আছে এখানে শো করবে। সো এখানে টোটাল তিনটা সেল এসে ফাউন্ড করছে এবং কোথায় কোথায় সেটা দেখিয়ে দিচ্ছে। এখন আমি এটা যদি রিপ্লেস করতে চাই তাহলে আমি রিপ্লেস করতে যাব। সো এখানে রিপ্লেসমেন্ট উইথতে গিয়ে আমি হচ্ছে মাউসের পরিবর্তে আমি লিখে দিতে পারি মনিটর, মনিটর লিখে রিপ্লেস অল করলে তাহলে এখানে তিনটা রিপ্লেসমেন্ট হয়েছে। যখন আমি এটা ওকে করে দিব রিপ্লেস হয়ে যাবে। সো এভাবে আমরা কন্ট্রোল এফ ইউজ করে যে কোনো ডাটা খুঁজে বের করতে পারি এবং প্রয়োজন অনুযায়ী রিপ্লেস করতে পারি। এরপরে হচ্ছে এফ ফাংশন কি। এফ ফাংশন কিটা ইউজ করা হয় নর্মালি আপনি যে কোনো একটা অ্যাকশন Excel এ করার পরে ওই অ্যাকশনটি যদি আপনার বারবার রিপিট করার দরকার পড়ে তাহলে আপনি ফাংশন কি এফ ফোর দিয়ে সেটি রিপোর্ট করতে রিপিট করতে পারেন। Let's say আমি এখানে একটা ফরম্যাটিংয়ের কাজ করলাম, এখানে আমি এটা রেড করে দিলাম। সো এরপরে আপনার যেখানে যেখানে রেড করার প্রয়োজন হবে আপনি শুধু সেই ডাটাটির সেলটি সিলেক্ট করে এফ ফোর প্লেস করলেই ওটি ওই ইয়েটা হয়ে যাবে। তারপর আমি যদি কোনো ডাটা হচ্ছে বোল্ড করতে চাই, সো সেম ওয়েতে বোল্ড করতে চাই। আবার যদি আমি কোথাও ইনসার্ট রো ইনসার্ট করি, ইনসার্ট করার পরে আমার যদি আবার রো ইনসার্ট করার প্রয়োজন হয় কোথাও, তাহলে আমি এফ ফোর দিলেই হয়ে যাবে। সো এটা এফ ফোরটা হচ্ছে আপনি লাস্ট যে অ্যাকশন, লাস্ট অ্যাকশনটা যদি রিপিট করতে চান সেক্ষেত্রে আপনি ফাংশন কি এফ ফোর ইউজ করবেন। এরপরে হচ্ছে অল্টার প্লাস।
অল্টার প্লাস নর্মালি যে কোনো ডাটা সাম করার ক্ষেত্রে ইউজ করা হয়। নর্মালি আমরা সাম করি কিভাবে, ইকুয়াল সাম লিখে ডাটা রেঞ্জ দিয়ে তারপরে ইন্টার দিই, অথবা এখান থেকে আমরা এই শর্টকাট সামের মধ্যে এখান থেকে সাম করে এভাবে দিতে পারি। সো এখানে কিবোর্ডে একটা শর্টকাট রয়েছে, সেটা হচ্ছে যে সেলে আপনি সাম করতে চান সেইটা আপনি সিলেক্ট করার, সেখানে কার্সর রেখে আপনি যদি অল্টার প্লাস প্রেস করেন তাহলে রেঞ্জটি সিলেক্ট হয়ে যাবে, এবার ইন্টার দিলে সাম হয়ে যাবে। সো আমি আবার দেখাচ্ছি, অল্টার প্লাস ইন্টার দিলেই চলে আসবে টোটাল সাম। এরপরে হচ্ছে control shift and. Control shift and use করা হয় নর্মালি বর্ডার ইউজ করার জন্য, আউটসাইড বর্ডার ইউজ করার জন্য। আমি এখন যদি এটাতে আউটসাইড বর্ডার ইউজ করতে চাই তাহলে আমাকে কন্ট্রোল শিফট অ্যান্ড সাইন, সেটা হচ্ছে কিবোর্ড থেকে সেভেন যে কিটি রয়েছে সেটি প্রেস করলে এখানে চলে আসবে। সো আমি যদি এটা যে কোনো জায়গায় আমরা যদি এটা ইউজ করতে চাই, just control shift and press করলে একটা আউটার বর্ডার তৈরি হয়ে যাবে। এরপরে হচ্ছে control shift dollar sign. So আমরা নর্মালি যদি কারেন্সি সাইন কোথাও দিতে চাই ডলার সাইন, সেক্ষেত্রে সেই ডাটাটি সিলেক্ট করার পরে কন্ট্রোল শিফট কিবোর্ড থেকে যদি ফোর প্রেস করি তাহলে আমার কারেন্সি সাইনটা চলে আসবে। এরপরে হচ্ছে কন্ট্রোল শিফট পার্সেন্টেজ। নর্মালি যে কোনো ডাটাতে আমরা পার্সেন্টেজ দিতে গেলে আমরা সেই ডাটাটি সিলেক্ট করার পরে কন্ট্রোল শিফট কিবোর্ড থেকে ফাইভ প্রেস করলে আমার এখানে পার্সেন্টেজ চলে আসবে। এরপরে হচ্ছে control shift hash. Control shift hash মূলত ডেট ফরম্যাট নিয়ে আসার জন্য, যে কোনো ডাটা থেকে ডেট ফরম্যাট। সো নর্মালি আমাদের অনেক সময় ডাটা যদি নাম্বার ফরম্যাটে থাকে তাহলে এরকম চলে আসে। সো এটা আমি যদি এখন ডেট ফরম্যাটে নিয়ে আসতে চাই, সিম্পলি ডাটাটা সিলেক্ট করার পরে কন্ট্রোল শিফট কিবোর্ড থেকে থ্রি, তাহলে আমার এখানে ডেট ফরম্যাটে চলে আসবে। এরপরে হচ্ছে control up down left right. So normally আমরা যদি কোনো ডাটা নেভিগেশন করি সেক্ষেত্রে আমাদের অনেক সময় ডাটার একদম বটমে যেতে হয়, রাইটে যেতে হয়, লেফটে যেতে হয়। সেক্ষেত্রে আমরা ডাটার যেখানেই থাকি না কেন, সেলের যে পর্যায়ে থাকি না কেন, এখন আমি যদি একদম টপে যেতে চাই তাহলে কন্ট্রোল কন্ট্রোল প্রেস করে আপ অ্যারোটা দিলেই আমার এখানে একদম টপে চলে যাবে। আমি যদি একবারে বটমে যেতে চাই, কন্ট্রোল টিপে ডাউন অ্যারো দিলেই আমার ডাটার একদম বটমে নিয়ে আসবে। এবং আমি যদি লেফটে যেতে চাই, কন্ট্রোল দিয়ে হচ্ছে লেফট বাটন প্রেস করলে আমি একদম লেফটে চলে যাব এবং কন্ট্রোল দিয়ে right button right arrow press করলে আমি একদম রাইটে চলে যাব। সো এভাবে আমি যে কোনো ডাটার যে কোনো পজিশন থেকে লেফট, রাইট এবং টপ বটমে যেতে পারি। এরপরে হচ্ছে Control shift up down left right. So normally আপনারা যখন ডাটা সিলেকশনের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা এই ট্রিক্সটি ইউজ করি। এখন আমি যদি চাই এইখান থেকে পুরো রোটি সিলেক্ট করতে, সেক্ষেত্রে কন্ট্রোল শিফট ডাউন অ্যারো দিলেই আমার ওই প্রথম সেল থেকে একদম লাস্ট সেল পর্যন্ত ওই কলামের সিলেক্ট হয়ে যাবে। এখন আমি যদি এখান থেকে ডান দিকে যেতে চাই তাহলে control shift right arrow press করলে আমি রাইটে চলে আসব। সো এভাবে কন্ট্রোল শিফট আপনি যেখানে যেভাবে ইয়ে করতে চান, উপরে নিচে আপনি সিলেক্ট করতে পারবেন। সো এরপরে হচ্ছে কন্ট্রোল ই, এটা একটা Excel এর দুর্দান্ত একটা টাইম সেভিং ট্রিক্স। সেটি হচ্ছে আপনি ফার্স্ট নেম লাস্ট নেম মনে করেন নির্দিষ্ট একটা ডাটা থেকে আপনি ডাটা স্প্লিট করতে চান। সো সেক্ষেত্রে জাস্ট ফ্ল্যাশ ফিল নামে একটা Excel এর ফিচার রয়েছে যেটা আমরা কন্ট্রোল ই দিয়ে ইউজ করতে পারি। এখন আমি এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম মেল থেকে এক্সট্র্যাক্ট করব। সো এখানে আমি আমাকে Excel কে বুঝিয়ে দিতে হবে ডাটার ফরম্যাটটা আমি কিভাবে করতে চাই। সেক্ষেত্রে একটা বা দুইটা এক্সাম্পল দেওয়ার পরে আপনি যখন কন্ট্রোল ই প্রেস করবেন তখন সেম সেম প্যাটার্নে ডাটাটা স্প্লিট হয়ে যাবে। সো let's say এখানে জন এবং ডিন নামে হচ্ছে ফার্স্ট এবং লাস্ট নেম আমি আলাদা করব। সো এখান থেকে আমি লিখে দিলাম John, sorry John and last name হলো ডিন, এন্টার দিলাম। সো এরপরে আমি যদি এখান থেকে কন্ট্রোল ই প্রেস করি তাহলে দেখবেন অটোমেটিকলি প্রতিটা ইমেল অ্যাড্রেস থেকে সে ডটের পরে যে নামটা আছে সে সেটা আলাদা করে নিয়েছে। সেম ওয়েতে আমি যদি এখানে কন্ট্রোল ই প্রেস করি তাহলে দেখবেন এখানে ফার্স্ট নেমটা এক্সট্র্যাক্ট হয়ে গেছে। সো এভাবে অনেক সময় প্রথমটাতে নাও হতে পারে। সো আপনি যখন আবার দ্বিতীয়টা দিবেন, দিয়ে কন্ট্রোল ই দিলে আবার নিয়ে নিবে। সো Excel কে জাস্ট বুঝিয়ে দিতে হবে যে আমি আসলে কিভাবে ডাটাটা স্প্লিট করতে চাই। দু একটা উদাহরণ দিলেই সে বুঝে যাবে এবং আপনি কন্ট্রোল ই প্রেস করলে আপনাকে সেইভাবে ডাটাটি সে সেগ্রিগেট করে দিবে। এরপরে হচ্ছে shift space bar. Shift space bar দিয়ে মূলত আপনি যে কোনো ডাটার রো ওয়াইজ সিলেক্ট করতে পারেন। এখন আপনার যদি যে কোনো ডাটার থেকে আপনি সেই রোটি সিলেক্ট করার প্রয়োজন হয়, সিম্পলি শিফট এবং স্পেস বার প্রেস করলে সেই ফুল রোটি সিলেক্ট হয়ে যাবে।
এরপরে আছে যদি আপনি কলাম ওয়াইজ সিলেক্ট করতে চান, সেক্ষেত্রে আপনাকে কন্ট্রোল স্পেস বার দিলে কলাম ওয়াইজ ফুল কলামটি সিলেক্ট হয়ে যাবে। এরপরে হচ্ছে কন্ট্রোল টি। কন্ট্রোল টি মূলত আমরা যে কোনো টেবিল ইউজ করার ক্ষেত্রে কন্ট্রোল টি ইউজ করি। আমার এই ডাটার সেটটার থেকে আমি একটা টেবিল তৈরি করতে চাই, সিম্পলি ডাটার যে কোনো একটা জায়গায় যে কোনো একটা সেল সিলেক্ট করার পরে আপনি কন্ট্রোল টি দিলেই আপনার এখানে একটা ক্রিয়েট টেবিল একটা অপশন চলে আসবে। এরপর আপনি টেবিলের যদি আপনার হেডার প্রয়োজন হয়, সো হেডার দিয়ে আপনি ওকে করলেই এখানে একটা টেবিল তৈরি হয়ে যাবে। এরপর হচ্ছে control plus square open bracket. Normally এটা ইউজ করা হয় আমাদের শিটে যদি কখনো কোনো শিটের ফর্মুলা ইউজ করি, সো ওই ফর্মুলাটা কোন কোন সেল থেকে এসেছে সেটা জানার জন্য আমরা control square open bracket use করি। সো এখানে আমি এখানে একটা ফর্মুলা ইউজ করেছি, সিম্পল একটা ফর্মুলা, জাস্ট এইটা এখান থেকে তিনটা ডাটা আমি যোগ বিয়োগ করেছি। এখন আমি যদি জানতে চাই যে ডাটাটি কোনটা কোন কোন সেল থেকে এসেছে, সিম্পলি আমি control open square bracket press করার সাথে সাথে আমার সেই সেই সেলগুলো সিলেক্ট হয়ে যাবে। এরপর আমি আমার সুবিধা মতো এগুলো কালার করে নিয়েও দেখতে পারি যে কোন কোন ফর্মুলাটা কোন কোন সেল থেকে এসেছে, এটা আমি এখান থেকে জানতে পারি। এরপরের হচ্ছে কন্ট্রোল এ। সো আপনার যদি কোনো ডাটা পুরোটা কোনো একটা নির্দিষ্ট ডাটার পুরো টেবিলটা আপনার সিলেক্ট করার প্রয়োজন হয়, সিম্পলি আপনি সেই ডাটার যে কোনো একটা সেল সেলে ক্লিক করার পরে কন্ট্রোল এ প্রেস করলেই আপনার ফুল টেবিল বা ফুল ডাটাটি সিলেক্ট হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনি Excel এ যদি কোনো একটা নির্দিষ্ট জায়গায় কলাম অথবা রো অ্যাড করতে চান, সেক্ষেত্রে যদি আপনি কলাম যোগ করতে চান বা রো যোগ করতে চান, সেক্ষেত্রে কন্ট্রোল সেই যে ডাটাটি সামনে নিতে চান সেই যেই রো বা কলামের সামনে নিতে চান সেই কলাম বা রোটি সিলেক্ট করার পরে control shift plus control shift plus দিলে আপনার একটা রো অ্যাড হয়ে যাবে। আবার সেম ওয়েতে আপনি যদি কলাম অ্যাড হয়ে যাবে, আবার সেম ওয়েতে আপনি যদি রো অ্যাড করতে চান তাহলে কন্ট্রোল শিফট প্লাস দিলে রো অ্যাড হয়ে যাবে। এবং আপনি যদি এখন ডিলিট করতে চান যে কোনো একটা কলাম বা রো, তাহলে আপনাকে প্রেস করতে হবে কন্ট্রোল মাইনাস, তাহলে এটা ডিলিট হয়ে যাবে। এবং রো যদি আপনি ডিলিট করতে চান কন্ট্রোল মাইনাস দিলেই ডিলিট হয়ে যাবে। এরপরে হচ্ছে অল্টার ইন্টার। নর্মালি একটা সেলের মধ্যেই আমাদেরকে অনেক সময় ইন্টার দিয়ে নিচে এসে ডাটা টাইপ করতে হয়, সেক্ষেত্রে আমরা কন্ট্রোল ইন্টার ইউজ করি। এখন আমার এখানে যদি আমি নেম লেখার পরে নিচে আমার আইডি লেখার প্রয়োজন হয়, তাহলে আমি যদি নর্মালি ইন্টার দিই তাহলে কিন্তু পরের সেলে চলে যাব। সো আমাকে জাস্ট নেমের ইমিডিয়েট নিচে আসতে হবে, এই জন্য আমাকে অল্টার প্লাস ইন্টার প্রেস করলেই আমি নিচে চলে আসবো। সো এখন আমার এখানে আমি যদি আইডি দিয়ে দিই বা আবার আরেকটা আমি যদি আবার নিচে আসতে চাই, অল্টার ইন্টার দিলেই অল্টার ইন্টার দিলেই নিচে চলে আসবো। এখানে আমি যে কোনো ইনফরমেশন দিতে পারি, দিয়ে ইন্টার দিলে আমার এখানে একটা সেলের ভিতরেই দেখা গেল আমি ইন্টার দিয়ে কয়েকটা লাইন অ্যাড করতে পারি। এরপরে হচ্ছে আপনার যদি আমাদের প্রায় দরকার হয় মানে আজকের ডেটটা ইন্টার করার যে কোনো শিটের মধ্যে, সো এটা সিম্পলি জাস্ট কন্ট্রোল কন্ট্রোল টিপে ক্লোন সাইনটা প্রেস করলেই আপনার আজকের ডেটটা চলে আসবে। আমি আবার দেখাচ্ছি, কন্ট্রোল প্লাস হচ্ছে ক্লোন দিলেই আপনার আজকের ডেট চলে আসবে। এরপরে হচ্ছে কন্ট্রোল ওয়ান, এটা মোস্ট ইউজফুল একটা শর্টকাট, আমাদের খুব ফ্রিকুয়েন্ট দরকার হয়, কারণ আমরা সবসময় যখনই কোনো ডাটা নিয়ে কাজ করি, ডাটা হচ্ছে আমাদের ফরম্যাট করার প্রয়োজন হয়। সেজন্য আমাদের নর্মালি যদি আমি ডাটা ফরম্যাটিংয়ের ইয়াতে যাই, তাহলে আমার ডাটা সিলেক্ট করার পরে হোম মেনু থেকে এখানে চলে যেতে হয়, এইখানে এখানে গিয়ে আমার হচ্ছে মোর ফরম্যাট অপশন, তারপরে আমরা এই ফরম্যাট টুলবারটি ওপেন হয়। সো এটা আমরা একটা শর্টকাট কিবোর্ড দিয়ে করতে পারি, শর্টকাট দিয়ে করতে পারি। কন্ট্রোল ওয়ান দিলেই আমার এই ডায়লগ বক্সটি চলে আসবে। এরপরে আপনি আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো নাম্বার চেঞ্জ করতে পারেন, আপনি জেনারেল, কারেন্সি যে কোনো ইয়াটা ইউজ করতে পারেন, তারপর অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে পারেন, ফন্ট দিতে পারেন, বর্ডার, ফিল, প্রোটেকশন, যে কোনো জায়গায় আপনি গিয়ে তখন আপনার সুবিধা মতো আপনি ডাটা ফরম্যাটিং করতে পারেন। সো আমি আবার দেখাচ্ছি, কন্ট্রোল ওয়ান দিয়ে আপনি আপনার ডাটা ফরমেশনের ডায়লগ বক্সটি থেকে আপনি যে কোনো ফরম্যাট করতে পারেন। সো এই ছিল এমএস এক্সেলের বিশটি শর্টকাট ইউজফুল ট্রিক্স। সো আশা করি কিবোর্ডের এই শর্টকাটগুলো আপনারা ইউজ করবেন এবং আপনাদের কাজের গতি বাড়িয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এক্সেলের এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, শিখতে থাকুন।